একটি রাজনৈতিক দল পরিচালনার জন্য দলটির মুখপাত্রের রাজনৈতিক দক্ষতা যেমন জরুরি, অনেক সময় জরুরি হয়ে পড়ে তার শিক্ষাগত যোগ্যতাও। বাংলাদেশ সহ বিশ্বের প্রায় সকল দেশের রাজনৈতিক নেতাদের দিকে তাকালে দেখা যায়, বেশিরভাগেরই রাজনীতিতে পদার্পণ ঘটেছে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র রাজনীতি থেকে। এই দৌড়ে কতটা এগিয়ে আছে বাংলাদেশের নেতারা? দলগুলোর শীর্ষ পদ দখল করে থাকা রাজনৈতিক নেতারা কতটা শিক্ষিত? বাংলাদেশের অন্যতম বড় এবং শক্তিশালী রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। চেয়ারপারসন খালেদা জিয়ার নিষ্ক্রিয় অবস্থান দলটি মূলত পরিচালনা করছে জ্যেষ্ঠ ভাইস চেয়ারম্যান তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র Tarique Rahman Dhaka residential model college থেকে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হন উনিশশো চুরাশি সালে। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। পরবর্তীতে লন্ডন থেকে বাণিজ্যে উচ্চতর শিক্ষা অর্জন করেন বলে জানা গেছে। অপরদিকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের প্রথম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ একজন শিক্ষা ক্যাডার ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকা কলেজ সহ বেশ কয়েকটি কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে শিক্ষকতা শুরু করেন তিনি। জনপ্রিয়তার শীর্ষে থাকা বাংলাদেশের আরেকটি বড় রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। সাংগঠনিক পদ অনুসারে দলটির প্রধানের ভূমিকা পালনকারীকে আমির নামে ডাকা হয়। বর্তমানে আমির শফিকুর রহমান পেশায় একজন চক্ষু চিকিৎসক। উনিশশো তিরাশি সালে তিনি সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। নব্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি মূলত গড়ে উঠেছে দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনের নেতৃস্থানীয় ব্যক্তিদের সমন্বয়ে। দলটির মুখপাত্রের দায়িত্ব পালন করা নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী। দুই হাজার বাইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করেন তিনি। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ দলের অন্যান্য শীর্ষ নেতাদের বেশিরভাগই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের হাত ধরে গড়ে ওঠা রাজনৈতিক সংগঠন গণ অধিকার পরিষদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করেছেন নুরুল হক নূর। দলের অন্যান্য নেতৃবৃন্দ যেমন রাশেদ খান, ফারুক হাসান প্রমুখ ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী ও শিক্ষিত যুবক, যারা মূলত কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে পরিচিতি পান। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে বেরিয়ে আসা ও বহিষ্কৃতদের সমন্বয়ে আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি নামে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করে। দলটির chairman A F Solaiman Chowdhury উনিশশো পঁচাত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেন।
বাংলাদেশে বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা পঞ্চান্নটি। কিছু দলের মাঝে উচ্চশিক্ষিত ব্যক্তিবর্গ আছেন নেতৃস্থানীয় পর্যায়ে, আবার তুলনামূলক কম শিক্ষিত নেতৃত্বও আছে বিভিন্ন দলের। অর্থাৎ শিক্ষাগত যোগ্যতায় বেশ বৈচিত্র্যের দেখা মেলে বাংলাদেশের রাজনীতির মাঠে।